বন্দর নগরীতে পাঁচ বছরে বন্ধ সাড়ে তিনশো পোশাক কারখানা, অ্যাকর্ড অ্যালায়েন্সের কার্যক্রম নিয়ে প্রশ্ন। মানহানি মামলায় এবার কক্সবাজারে ব্যারিস্টার মইনুলের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। কাল চট্টগ্রামে জিম্বাবুয়ের সঙ্গে দ্বিতীয় ওয়ানডেতে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ, সিরিজ জয় মিশন টাইগারদের। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশে চট্টগ্রাম সংবাদে, আর আপনাদের সাথে থাকছি আমি তাসনিম আফিফা। আন্তর্জাতিক ক্রেতাদের জোট অ্যাকর্ড ও অ্যালায়েন্সের শর্ত পূরণ করতে না পেরে গত পাঁচ বছরে বন্দরনগরী চট্টগ্রামে বন্ধ হয়ে গেছে সাড়ে তিনশো পোশাক কারখানা। সংকট কাটাতে অ্যাকর্ড অ্যালায়েন্সের কার্যক্রম বন্ধের দাবি জানিয়েছেন পোশাক শিল্প মালিকরা। ইফরাজ নূরের ক্যামেরা রিপোর্ট করছেন শিউলি শবনম।
পোশাক মালিকদের সংগঠন বিজিএমইএ এর হিসেবে পাঁচ বছর আগেও চট্টগ্রামে চালু ছিল প্রায় ছয়শো পোশাক কারখানা, আর এখন উৎপাদনে আছে মাত্র আড়াইশোটি। এক দশক আগেও তৈরি পোশাক রপ্তানিতে শুধুমাত্র চট্টগ্রাম থেকেই পঁয়ত্রিশ শতাংশ যুক্ত হতো, আর এখন তা নেমে এসেছে তেরো শতাংশে। মূলত তাজরিন গার্মেন্টসে অগ্নিকাণ্ড এবং রানা প্লাজা ধসে বহু শ্রমিক নিহতের পরই সরকার ও শিল্প মালিকদের সাথে চুক্তি করে অ্যাকর্ড ও অ্যালায়েন্স। আধুনিক কারখানা ও নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিতে কাজ করে তারা। তবে এ ধরনের কারখানা গড়তে জোটের সুনির্দিষ্ট কোনো মানদণ্ড নেই বলে মনে করেন বিজিএমইএ নেতারা। তারা বলছেন, এটি দেশের পোশাক খাতকে ধ্বংস করার ষড়যন্ত্র।
অ্যাকর্ড অ্যালায়েন্স যে খবরদারিগুলো করছে এগুলো জাস্ট ব্যবসা বাণিজ্যগুলোকে ডাইভার্ট করার একটা প্রচেষ্টা ছাড়া আর কিছুই না। এখন সরকার যদি এই বিজনেসটা ডাইভার্ট করার জন্য তাদেরকে সুযোগ তৈরি করে দেন তাহলে আমার বলার কিছু নাই। এখন ইমিডিয়েট এই অ্যাকর্ড অ্যালায়েন্স থেকে আমাদের মুক্তি দেওয়া দরকার।
পোশাক শিল্প রক্ষায় অ্যাকর্ড অ্যালায়েন্সের হস্তক্ষেপ বন্ধের দাবি জানিয়েছেন শিল্পোদ্যোক্তারা।
সরকারের পক্ষ থেকে যেটা প্রয়োজন, এটাকে ডিজিটালাইজেশন তো করতেই হবে, আমাদের অবকাঠামোগত সুবিধা দিতে হবে।
খবরদার, এটা বন্ধ করা খুবই জরুরি এবং এই এই ধরনের রিভিউগুলো সরকার যথাযথভাবে নেয়ার জন্যে ব্যবস্থা নিতেই পারেন।
সরকারের রূপকল্প দুই হাজার একুশ বাস্তবায়নে পোশাক খাতে সরকারি পৃষ্ঠপোষকতা জরুরি বলেও মনে করছেন তারা। শিউলি শবনম, ekushey television, চট্টগ্রাম।
কক্সবাজার আদালতে দায়ের করা মানহানি মামলায় ব্যারিস্টার মইনুল হোসেনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। দুপুরে অ্যাডভোকেট ফখরুল ইসলামের দায়ের করা মামলা আমলে নিয়ে senior judicial magistrate Tamanna Farah এই গ্রেফতারি পরোয়ানা জারি করেন। মামলার বাদী জানান, ব্যারিস্টার মইনুল হোসেন নারী সাংবাদিক মাসুদা ভাট্টিকে লাঞ্ছিত করেছেন, দেশের নারী সমাজকে অপমান করেছেন, তাই ব্যারিস্টার মইনুলের বিরুদ্ধে মামলাটি দায়ের করেন তিনি।
চট্টগ্রাম আদালত ভবনে পুলিশের ওপর হামলা মামলায় বিএনপির দুই নেতাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দেওয়া হয়েছে। দুপুরে মামলা তদন্ত কর্মকর্তা সাত দিনের রিমান্ডের আবেদন জানালে চট্টগ্রামের অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম মোহাম্মদ মহিউদ্দিন মুরাদ বিএনপির দুই নেতাকে একদিন হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদের অনুমতি দেন। দুই নেতা হলেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম ও মহানগর কমিটির সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর। গতকাল দুই নেতাকে আটক করা হয়। গত একুশে অক্টোবর বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে কারাগারে নেওয়ার সময় বিএনপি ও সমর্থক আইনজীবীদের বিরুদ্ধে পুলিশের ওপর হামলার অভিযোগে এই মামলা হয়। চট্টগ্রামের ট্রাকের ধাক্কায় ট্রাক চালক ও এক সহকারীর মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও একজন। মিরসরাইয়ের বড় তাকিয়া এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। হাইওয়ে পুলিশ জানায়, ভোররাতে মহাসড়কে দাঁড়ানো একটি বালিবাহী ট্রাককে চট্টগ্রামমুখী একটি ট্রাক ধাক্কা দিলে এই হতাহতের ঘটনা ঘটে। এতে পেছনে ট্রাকের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায় এবং তিনজন ভেতরে আটকে পড়ে। খবর পেয়ে ফায়ার সার্ভিস সদস্যরা গিয়ে চালক ও সহকারী লাশ উদ্ধার করেন। পার্বত্য শান্তি চুক্তির বিরোধিতা করে একটি মহল পাহাড়ে অশান্তি সৃষ্টি করছে বলে মন্তব্য করেছেন সেনাবাহিনীর Chattogram area commander major general S M Motiur Rahman. রাঙ্গামাটির বিলাইছড়িতে ক্ষুদ্র নৃগোষ্ঠী পাংখোয়াদের পাড়া ট্রাইবাল ভিলেজের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি আরও বলেন, পাহাড়ে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের সব ক্ষেত্রে উন্নয়নের ক্ষেত্রে সেনাবাহিনীর ভূমিকা রয়েছে। বর্তমানে শান্তি, সম্প্রীতি ও উন্নয়নের জন্য সেনাবাহিনী কাজ করছে। সম্প্রতি রক্ষায় সকলের সহযোগিতার আহ্বানও জানান তিনি। পরে পাংখোয়া জনগোষ্ঠী কৃষ্টি সংস্কৃতি রক্ষার্থে সেনাবাহিনীর পক্ষ থেকে ছয় লক্ষ টাকা অনুদান দেওয়া হয়। এবার বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজ প্রসঙ্গ। জিম্বাবুয়ের বিপক্ষে তিন ম্যাচ সিরিজের প্রথমটি জিতে এগিয়ে থাকা বাংলাদেশ কালই চট্টগ্রামে সিরিজ নিশ্চিত করতে চায়। আগের ম্যাচের ভুল শোধরাতে তাই ঘাম ঝরিয়েছেন মাশরাফিরা। আর সিরিজ বাঁচাতে জয়ে চোখ রাখছে সফরকারীরা। চট্টগ্রামের জহুর আহমেদ স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে দুপুর আড়াইটায়। চট্টগ্রাম অফিসের সহায়তা বিস্তারিত সৌরভ ইমামের রিপোর্টে।
মিরপুরে প্রথম ওয়ানডে জয়ের পর ফুরফুরে মেজাজে টাইগাররা। এবার সিরিজ নিশ্চিত করার মিশন। তবে আত্মতুষ্টিতে না ভুগে নিজেদের স্বাভাবিক খেলা খেলে সিরিজ নিশ্চিত করতে চায় মাশরাফি মুশফিকরা। তাই তো তাদের ঘাম ছড়ানো অনুশীলন।
সাকিব তামিম ছাড়া প্রথম ওয়ানডেতে দারুণ জয়ে বাড়তি অনুপ্রেরণা। তবে কায়েস ছাড়া টপ অর্ডারের অন্য ব্যাটসম্যানদের রান না পাওয়ায় কিছুটা দুশ্চিন্তার। এ অবস্থায় মূল একাদশে কোনো পরিবর্তন আসছে কিনা তা এখনই জানাতে চায়নি টিম ম্যানেজমেন্ট।
নাম্বার সেভেনে এইটে যে সাইফুদ্দিনের রান করা, ব্যাক টু ব্যাক ম্যাচে একজন ওপেনার তামিম না থাকার পরও দুইটা হান্ড্রেড, তো অনেকগুলো পজিটিভ সাইনও আছে এর ভেতরে। আমাদের একটু কনসেন্ট্রেশন ঠিক রাখতে হবে যেন নেক্সট ম্যাচে কোনো ভুল না করি। দুর্বল জায়গাগুলো আমাদেরও ঠিক করতে হবে।
এদিকে প্রথম ওয়ানডে হেরে ব্যাকফুটে জিম্বাবুয়ে, দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়ানোর চেষ্টায় ব্যাটে বলে নিজেদের ঝালিয়ে নেয়া। প্রথম ম্যাচের ভুল শুধরে এবার সিরিজের সমতায় ফিরতে চায় মাসাকাদজার দল।
I think the first game was uh, very close, so we are definitely looking forward uh, to this game because we want to get back and then make it one also that uh, it becomes very interesting in the last game.
প্রথম ম্যাচ হারলেও আমাদের সিরিজ জয়ের সুযোগ রয়েছে। দলের প্রত্যেক সদস্য পরের দুই ম্যাচের দিকে তাকিয়ে আছে। এখনই আমাদের হতাশ হওয়ার কিছু নেই।
So the boys are really up uh, at it uh, and very looking forward to this game.
এর আগে ওয়ানডেতে দুই দলের সত্তর মোকাবেলায় বাংলাদেশের বিয়াল্লিশ জয়ের বিপরীতে জিম্বাবুয়ে জিতেছে আটাশ ম্যাচে। সৌরভ ইমাম, ekushey television.
চট্টগ্রামের রাতে শিশির পড়ায় বোলারদের কিছুটা সমস্যা হবে বলে মনে করছেন দলের ম্যানেজার আকরাম খান। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, সাইফুদ্দিনের মতো তরুণদের উপর আস্থা রাখছে বাংলাদেশ।
আমরা আজকে এটা দেখব, চেক করব এবং ডিউ বেশি থাকলে তো সেটা পরে বোলিং করাটা ডিফিকাল্ট, তো সেটা আমরা টিমের জন্য যে যেটা ভালো হবে সেটাই করব। বাট এই ওয়েদারে কিন্তু আমরা মনে করছিলাম হয়তো বা ডিউ পড়বে না, বাট গতকাল নাকি অনেক ডিউ পড়েছে। বাট আমরা আজকে এসে আবার চেক করব, চেক করার পর আমরা তখন ডিসিশন নিব আর কি। সাইফুদ্দিন ভালো প্লেয়ার, ও আগে আগেও বাংলাদেশ টিমে খেলেছে, বাট আপনি একটা ম্যাচে পারফরমেন্স উপর আপনি এত তাড়াতাড়ি আপনার আগামী ছয় মাসের কথা বলাটা ঠিক হবে না। বাট ও ভালো প্লেয়ার, ওকে ওর প্রতি আমাদের আস্থা আছে।
শেষ করছি একুশে চট্টগ্রাম সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। বন্দর নগরীতে পাঁচ বছরে বন্ধ সাড়ে তিনশো পোশাক কারখানা, অ্যাকর্ড অ্যালায়েন্সের কার্যক্রম নিয়ে প্রশ্ন। মানহানি মামলা এবার কক্সবাজারে ব্যারিস্টার মইনুলের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। কাল চট্টগ্রামে জিম্বাবুয়ের সঙ্গে দ্বিতীয় ওয়ানডেতে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ, সিরিজ জয়ের মিশন টাইগারদের। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের সংবাদ সন্ধ্যা সাতটায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।